একটা শুভ অনুষ্ঠানের আমন্ত্রণে নিমন্ত্রণে আমরা যাব শান্তিনিকেতন। ভোরবেলায় ডানলপের বাড়িতে থোকা থোকা অপরাজিতা ফুল মনটা ভরিয়ে দিল। যাব শান্তিনিকেতনে, কালকে ছেলের বিয়ে আছে, কিন্তু ট্রেন সব বাতিল। মশাগ্রামে কাজ হওয়ার জন্যে লাইনে কাজ হচ্ছে, সেই কারণে প্রচুর ট্রেন বাতিল করা হয়েছে। কি যে করব, কিভাবে পৌঁছবো শান্তিনিকেতন জানি না। তবুও ভগবানকে স্মরণ করে আমরা রওনা দিলাম হাওড়ার উদ্দেশ্যে। আর অজয়ের ওপরেই সমস্ত ভার থাকলো আমার ডানলপের বাড়ি দেখার। তারপরে আমরা গুটি গুটি পায়ে তিনজনে উঠে পড়লাম হাওড়ায় গিয়ে শতাব্দী এক্সপ্রেসে। শতাব্দী, নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস, যেটা আমাদের খুব ভালো লাগে যে ট্রেনটা, সেটা করেই আমরা যাব শান্তিনিকেতন, কিন্তু নামতে হলো মাঝপথে।
সত্যি মহাপুরো কি পোজ করছিল, তারপরে এক জোর ধাক্কা খেয়েছে।
বসো, এদিকে বসো।
আর এই লোকটা আমাকে খালি বসো আর
এখন আধা ঘন্টা লাগবে, 4:30।
দিয়ে খেলো।
সুপারফাস্ট ট্রেন কিন্তু আমাদের নামিয়ে দিল কাটোয়ায়। সেই সব ভিডিওগুলো পরে দেব, কি কি মজা করেছি ট্রেনে সবই দেব। কিন্তু খুব চিন্তায় ছিলাম কাটোয়া থেকে কি করে পৌঁছবো শান্তিনিকেতন, কারণ বিকেল হয়ে যাবে, আর বিকেল মানে শীতের বিকেল, সন্ধে নেমে যাবে তাড়াতাড়ি। তারপরে যাই হোক, সেখানে নেমে আমার ছেলেই গাড়ি পাঠিয়ে দিয়েছিল কাটোয়া স্টেশন থেকে, সেই গাড়ি চড়ে আমরা রওনা দিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। কালকে লাইভ ভিডিও করেছিলাম, তোমরা অনেকেই দেখেছো, না দেখলে দেখে নিও, আমার পেজে আছে। আর নেমেই নিয়ে নিয়েছি ঝালমুড়ি, এত ভালো লাগে ঝালমুড়ি খেতে, কারণ শতাব্দীতে তো ঝালমুড়ি উঠবে না। চা উঠেছিল, একটু চা খেয়েছিলাম। তারপরে একটু দাঁড়িয়ে কর্তাগিন্নি মিলে ঝালমুড়ি একটু খেলাম, মেয়েও খেলো। আর এত লাগেজ হয়েছিল, বাপরে বাপ, বিয়ে বাড়ি বলে কথা, লাগেজ তো হবেই, তাই না বলো? ছেলের বিয়ে, একটু সাজবো গুজবো, বেড়াবো, আনন্দ করব। আজকে গোছাবো বরণডালা, কারণ আজকেই বিয়ে আর কালকে ওরা আসছে। বিয়ে তো মাকে দেখতে নেই, তাই আমি যাইনি। আসলে তা না, যেতাম ঠিকই, কিন্তু অনেকটা দূর, সেই মেদিনীপুর, তাই অতটা জার্নি, প্রায় 7 ঘন্টার জার্নি, আমি অতটা গিয়ে আবার ফিরতে পারবো না। বাড়ি আসতে আসতে সন্ধে হয়ে গেল। আমি ফিরে যে কাজগুলো করে গুছিয়ে রাখবো সেইটা হ্যাম্পার হবে আর কি। তার থেকে আমি শান্তিনিকেতনে বসে কাজগুলো গুছিয়ে রাখবো, কালকে ওরা আসলে বরণ করতে আমার সুবিধে হবে। আর আজকের এটা সকালবেলা, দেখো কেমন লাগছে। তোমাদের সাথে একটু আগেই লাইভ করেছি। ফুল গাছগুলো অপূর্ব লাগে এই বাগানের, তাই তোমাদের বারবার দেখাই।
তোমাদের সারাদিন খুব ভালো কাটুক। আর আমার লাইফ ভালো লাগলে আমার পেজে আরও সঙ্গে থাকতে হলে, বিয়েবাড়ির আপডেট দেখতে হলে সঙ্গে থাকো, দেখতে থাকো GHS। গল্প হলেও সত্যি, গল্প হবে, কথা হবে, আর শান্তিনিকেতন দেখা হবে। আজকে যখন যেমন ঘুরতে যাব, পারলে লাইভ করব, পারলে ভিডিও করে তুলে রাখবো তোমাদের জন্যে। আর এই বাড়িতে আসলে মনটা এত ভালো হয়ে যায়, কি বলবো। এখন জলখাবার নিয়ে বসবো, সকালবেলায় এসে গেছে গরম গরম লুচি আর ছোলার ডাল। দেখো শীতের কত বাগানে গাছ লাগানো হয়েছে নতুন নতুন, খুব ভালো লাগছে দেখতে, তোমাদের সাথে শেয়ার করতে। তোমরা তো আমার সব কিছুতেই থাকো, তাই এই সুন্দর পরিবেশটা, সুন্দর সকালটা ভীষণ ভালো লাগে শেয়ার করতে। আর এই একটা নতুন গাছ দেখলাম, দেখো এই গাছটার আসল নাম জানি না, মালি বলল শিবজটা। এটা একটা ছোট্ট শিবজটা, আর ওইদিকে আছে একটা বড়, সেইটা দেখাবো তোমাদের আবার পরে। আজ এই পর্যন্তই, দেখতে থাকো GHS। Tata বন্ধুরা।